আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। এবার আমরা ভৌতবিজ্ঞানের প্রশ্ন উত্তরগুলো করে নেব। তাহলে চলো স্টার্ট করি। কি আছে আমাদের প্রথম প্রশ্ন আছে দেখো, যে প্রদত্ত কোনটি একটি অপর্যাবৃত্ত ঘটনা? ঠিক আছে, কোনটা বলেছে একটা অপর্যাবৃত্ত ঘটনা? কোনটা? জোয়ার ভাটা, সুনামি, লিপিয়ার না সিলিং ফ্যানের ব্লেড ঘোরা? অপর্যাবৃত্ত, অপর্যাবৃত্ত মানে যেটা সচরাচর হয় না। কোনটা সচরাচর হয় না? আমাদের সঠিক উত্তর কি হবে? আমাদের সঠিক উত্তর হবে সুনামি। বুঝতে পেরেছো? এটা সচরাচর হয় না। আচ্ছা, নেক্সট দেখো সুনামি একবার দেখে নাও, সুনামি কেমন করে হয়। নেক্সট কি বলেছে, একটি রাসায়নিক সার হলো কি? কার্বারিল, ডিএপি, ম্যালাথিয়ন না ডিডিটি? একটা রাসায়নিক সার হচ্ছে কি? একটা রাসায়নিক সার হচ্ছে ডিএপি। ওকে, ডিএপি হচ্ছে একটা রাসায়নিক সার। ওকে, আগে দেখে নাও, ডিএপি হচ্ছে একটা রাসায়নিক সার। নেক্সট কি বলেছে দেখো, বলেছে একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ দিতে বলেছে। একমুখী ভৌত পরিবর্তন কি বলেছে? দুধ থেকে দই তৈরি, বরফ গলে যাওয়া, কাঁচের ফুলদানি ভেঙে যাওয়া না লোহায় মরচে পড়া। একমুখী ভৌত পরিবর্তন। তাহলে একমুখী ভৌত পরিবর্তন কি হবে? একমুখী ভৌত পরিবর্তন হচ্ছে বরফ গলে যাওয়া হচ্ছে একমুখী ভৌত পরিবর্তন। ঠিক আছে, কারণ দেখো লোহায় মরচে পড়ে গেলে সেই লোহাটা আর আগের মতন হতে পারে না, দুধ থেকে দই তৈরি গেলে আর দুধ রিটার্ন আসবে না, তারপরে কাঁচের ফুলদানি ভেঙে গেলে তুমি যতই জোড়া লাগানোর চেষ্টা করো জোড়া লাগবে না, বুঝলা? এই জন্য একমুখী ভৌত পরিবর্তন দেখো, কিন্তু বরফ গলে গেলেও তুমি বরফ জলটাকে কি করবে, আবার ঘুরিয়ে বরফ জমাতে পারবে, তাই তো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কার্বন টেট্রাক্লোরাইডের রাসায়নিক সংকেত কি? কার্বন টেট্রাক্লোরাইডের রাসায়নিক সংকেত কি? PCl, CCl4 না CCl3 না CCl4C? Carbon tetrachloride, carbon টেট্রাক্লোরাইডের সংকেত কি? CCl4। কার্বনের হচ্ছে সি আর ক্লোরাইড হচ্ছে Cl, যেহেতু টেট্রা বলেছে তার জন্য হচ্ছে 4, টেট্রার জন্য হচ্ছে 4। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে হচ্ছে কি না সোনার চিহ্ন। সোনার চিহ্ন হচ্ছে এজি না এস না এনএ না এইউ। আমাদের সোনার চিহ্ন কি? আমাদের সোনার চিহ্ন হচ্ছে এইউ। ওকে, দেখে নাও গোল্ড বার কেমন দেখতে হয়। নেক্সট কি বলেছে যে একটি তরল ধাতুর নাম কি? একটি তরল ধাতুর নাম কি? ব্রোমিন, পারদ, সোডিয়াম না ম্যাগনেসিয়াম? কি তরল ধাতু? তরল ধাতু কি হয়? তরল ধাতু হচ্ছে পারদ। দেখে নাও পারদ কেমন দেখতে হয়, ঠিক আছে? পারদ একটা ছোট্ট ঘটনা আছে। আমি একবার তোমার এই যে মর্টিন ধরে না, মর্টিন জ্বালায়, ওরকম গরমকালে ওরকম মর্টিন জ্বালিয়েছিলাম, দিয়ে আমাদের ঘরে থার্মোমিটার ছিল, ওই থার্মোমিটারটাকে নিয়ে কি করেছি, ওই পারদ বার করবো বলে থার্মোমিটারের যে মাথাটা একটুখানি দেখবে, একটুখানি ওটা প্লাটিনামের মতন দেখতে হয়, একদম পাতলা, আমার মানে সম্ভবত সিলভার কোটিং থাকে নাকি আমার সঠিক জানা নেই, ওইটা দিয়েছিলাম আর ফট করে ওটা ফেটে পারদগুলো সব বাইরে এসছে। তারপর ওটা যেরকম ফট করে ফেটেছে, তারপর আমার মাও আমাকে খুব সুন্দর করে ফাটিয়েছে সেদিনকে।
আচ্ছা চলো গল্প করা বাদ দিই, প্রশ্ন উত্তরে করি আমরা। কি বলেছে দেখো, যে পরিস্রবণ প্রক্রিয়ায় ফিল্টার কাগজের ওপর পড়ে থাকা কঠিন পদার্থ কোনটা? কি না পরিশ্রুত, অবশেষ, না কেলাস, না পলি? তাহলে আমাদের সঠিক উত্তর হবে কি? আমাদের সঠিক উত্তর হবে অবশেষ। কি বলেছে দেখো, পরিস্রবণের ফিল্টার কাগজের উপর কি পড়ে থাকে? যদি তুমি কোনো ছাকনা দিয়ে ছাকো, ফিল্টার কাগজের উপরে কি পড়ে থাকবে? অবশেষ পড়ে থাকবে। দানা দাঁড়াও যে অংশগুলো থাকে সেগুলো হচ্ছে অবশেষ। ওকে, নেক্সট কি বলেছে? শূন্যস্থান পূরণ করতে। সোডিয়াম মৌলের চিহ্ন কি? সোডিয়াম মৌলের চিহ্ন হচ্ছে Na। ওকে, তা এই যে সোডিয়াম তোমরা দেখে নাও, সোডিয়াম হচ্ছে নবম ধাতু, ঠিক আছে, যেটাকে তুমি চাকুর সাহায্যে কাটতে পারবে, যে জিনিসটাকে চাকুর সাহায্যে কাটা যায়। সোডিয়ামকে তুমি সোডিয়ামের টুকরোকে একটা জলের মধ্যে ফেলবা, এক টুকরো সোডিয়ামে দুম করে বোমের মতন ফাটবে, মানে অত জোরে নয়, ছোট একটা কণার মতন, যেমন ছোট ফেললে ছোট আর বড় ফেললে বড়। তোমরা ইউটিউবে অনেক এক্সপেরিমেন্ট দেখতে পাবে সোডিয়াম নিয়ে। নেক্সট কি বলেছে দেখো, ম্যালাথিয়ান আর কার্বারিল হলো এক প্রকারের কি? এক প্রকারের কীটনাশক। কার্বারিল হচ্ছে কি না এক প্রকারের কীটনাশক। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে একটি উদাহরণ যাও যেখানে ভৌত আর রাসায়নিক পরিবর্তন উভয় একসঙ্গে ঘটিত হয়, মানে উভয় একসাথে হয়। কি আছে? যেমন মোমবাতি জ্বলার সময় মোম গলে ভৌত পরিবর্তন ঘটে এবং জ্বলনের ফলে কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প তৈরি হয়, যা হচ্ছে কি? যা হচ্ছে একটা রাসায়নিক পরিবর্তন। মোমবাতি জ্বলছে আবার গলছে, এইটা হচ্ছে কি? মোমবাতি জ্বলার সময় মোমবাতি গলে হচ্ছে ভৌত পরিবর্তন ঘটে, জ্বলানোর পরে কার্বন ডাইঅক্সাইড আর জলীয় বাষ্প তৈরি হয়, যা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তাহলে যেটার মধ্যে ভৌত আর রাসায়নিক পরিবর্তন ঘটছে সেটা হচ্ছে কি না মোমবাতির গলন, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, সোডা ওয়াটার দ্রবণ দ্রাব, সোডা ওয়াটারের দ্রাব আর দ্রাবক কি? সোডা ওয়াটারের দ্রাবক কি? সোডা ওয়াটারের দ্রাব হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস, আর দ্রাবক হচ্ছে কি? সোডা ওয়াটারের দ্রাবক হচ্ছে জল। নেক্সট প্রশ্ন কি বলেছে, মিথেন গ্যাসের মধ্যে কার্বনের যোজ্যতা কত? মিথেন গ্যাসের মধ্যে কার্বনের যোজ্যতা কত? মিথেন গ্যাসের মধ্যে কার্বনের যোজ্যতা 4। তোমরা যোজ্যতার মধ্যে আমি একটা আগে বলেছি না, যেমন ধরো এখানে কি আছে CH4, মিথেনের যোজ্যতা কি CH4। তো যেই যার পরমাণু, ধরো এখানে হাইড্রোজেনের পরমাণু কত আছে 4, তাহলে হাইড্রোজেনের পরমাণুর যেইটা থাকবে মৌলের, যেই মৌলটার সাথে থাকবে, ধরো কার্বন, তাহলে কার্বনের যোজ্যতা হবে কত? কার্বনের যোজ্যতা হবে 4, আর হাইড্রোজেনের যোজ্যতা কত হবে বলো তো? এখানে কার্বনের সাথে কত আছে? এখানে কিছু নেই মানে কত? 1। সেই জন্য হাইড্রোজেনের যোজ্যতা হবে 1, কার্বনের যোজ্যতা হবে 4, হাইড্রোজেনের যোজ্যতা হবে 1। একে অপরের যে পরমাণুটা নিচে লেখা থাকে সেইটাই হয় একে অপরের যোজ্যতা, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে, স্বচ্ছ চুনজলকে বাতাসের কোন গ্যাস ঘোলা করে? কোন গ্যাস ঘোলা করে না কার্বন ডাইঅক্সাইড গ্যাস। নেক্সট প্রশ্ন কি বলেছে, সংকেত লেখো হাইড্রোজেন সালফাইড আর অ্যামোনিয়া। হাইড্রোজেন সালফাইড আর অ্যামোনিয়ার সংকেত লিখতে বলেছে। হাইড্রোজেন সালফাইডের সংকেত কি? H2S। Hydrogen sulphide আর অ্যামোনিয়ার সংকেত কি? অ্যামোনিয়ার সংকেত হচ্ছে NH3। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পরমাণু কাকে বলে? পরমাণু কাকে বলে? পরমাণু হচ্ছে যে ক্ষুদ্রতম কণার রাসায়নিক প্রক্রিয়ায় অংশ নেয় এবং মৌল গঠনে সক্ষম, তাকে বলা হয় কি? তাকে বলা হয় পরমাণু। যেমন পরমাণুর উদাহরণ দেখো দিয়ে দিয়েছি, হাইড্রোজেন পরমাণু আছে, সোডিয়াম পরমাণু আছে, অক্সিজেন আছে, কার্বন আছে, বিভিন্ন পরমাণু আছে।
নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে ম্যাগনেসিয়াম ধাতু তৈরি একটি ফিতাকে আগুনে জ্বালালে কি ঘটবে, এটি কি ধরনের পরিবর্তন? তাহলে কি ম্যাগনেসিয়ামের ফিতাকে আমি যদি একটা ধাতুকে যদি ফিতাকে যদি আগুনের মধ্যে আগুনে জ্বালানো হয় তবে এটি কি করবে না উজ্জ্বল সাদা আলো দিয়ে জ্বলবে এবং ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে না ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে, আর কি না গ্যাসের সঙ্গে মিশে একটা সাদা পাউডার তৈরি করবে। এই প্রক্রিয়া চলাকালীন কি হবে, তাপ আর আলোর সৃষ্টি হবে। আর এটা কি ধরনের পরিবর্তন? এটা একটা রাসায়নিক পরিবর্তন, কারণ ম্যাগনেসিয়ামের নতুন পদার্থ তৈরি হয়ে কি তৈরি হচ্ছে, ম্যাগনেসিয়াম ডাইঅক্সাইড তৈরি হচ্ছে। বুঝতে পেরেছো? আচ্ছা, আমি তোমাদের একটা সমীকরণ লেখাইনি, কারণ তোমরা একটু উঁচু ক্লাসে ওঠো, তারপরে তোমাদেরকে সমীকরণ করানো হবে। না তোমাদের মনে হয় সম্ভবত পরেই মনে হয় সম্ভবত সমীকরণ চ্যাপ্টার একটা রয়েছে। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে যে রেল লাইনে জোড়ার ফাঁকে, রেল লাইনের জোড়ের নয়, এটা হবে জোড়ার, ঠিক আছে, এটা হবে রেল লাইনের জোড়ার ফাঁকে অল্প ফাঁক থাকে কেন? রেল লাইনের জোড়ার ফাঁকে দেখো, এই যে ফাঁকাটা রাখছি, এই ফাঁকাটা কেন থাকে? গ্রীষ্মকালে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধির জন্য লাইনের সাথে রেলগাড়ির চাকা ঘষায় উৎপন্ন তাপের কারণে রেল লাইনের তাপমাত্রা কী হয়, বৃদ্ধি পায়। ফলে কি হয়, রেল লাইনের দৈর্ঘ্য বেড়ে যায়। ফলে কি হয়, রেল লাইনের এই ফাঁক না থাকলে কি হবে, তাপমাত্রা বৃদ্ধির পরে রেল লাইন বেঁকে যেত এবং দুর্ঘটনা ঘটতো। যদি এই জায়গাটা যদি আমি ফাঁকা না দিই তাহলে কি হবে বলতো, তাহলে ঠিক এইরকম হয়ে যাবে। যদি ফাঁকা না দিই তখন হিটে কি হবে, যদি ট্রেন সবসময় চলাচল করলে রোদে তাপে চাকার চাপে কি হবে, এই রেল লাইনটা এরকম ফট করে বেঁকে যাবে, বেঁকে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটাবে। তাই এইটা যেন প্রিভেন্ট, এই জিনিসটা যাতে না হয় সেই জন্য কি করা হয়, এই রেল লাইনের মাঝখানে ফাঁক রাখা হয়। বুঝতে পেরেছো? এই জন্য এই দুর্ঘটনাতে এই কারণে রেল লাইনের কিছু দূর পর পর দুটি রেলের মাঝখানে কিছুক্ষণ ফাঁক রেখে লোহার পাত বা ফিস প্লেটের সাহায্যে রেল লাইন দুটোকে জোড়া করা হয়। এই যে এগুলোকে বলা হয় ফিস প্লেট। এই যে এখানে এটা দেখছো, আবার এই পাশেও আছে, বুঝলা? এগুলো হচ্ছে ফিস প্লেট। এই ফিস প্লেটের সাহায্যে জোড়া করা হয়, বুঝতে পেরেছো? যাতে এরকম দুর্ঘটনা না হয়। নেক্সট কি বলেছে দেখো, ভৌত পরিবর্তন আর রাসায়নিক পরিবর্তনের মধ্যে তিনটে পার্থক্য তোমাদেরকে আগেও করানো হয়েছে। দেখো কিরম হেডিং পয়েন্ট করে করবে, বিষয়, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, হেডিং দেবে। তারপর কি সংজ্ঞা কাকে বলে না, যে পরিবর্তনে পদার্থের মূল এবং গঠনের কোনো পরিবর্তন ঘটে না সেই পরিবর্তনকে ভৌত পরিবর্তন বলা হয়। আর যে পরিবর্তনে পদার্থের মূল গঠনের বহু পরিবর্তন ঘটে এবং পদার্থটিকে একটি এক বা একাধিক বিভিন্ন ধর্মের বৈশিষ্ট্যের নতুন পদার্থ তৈরি হয় সেই পরিবর্তনকে কি বলা হয় না রাসায়নিক পরিবর্তন বলা হয়। তারপরে কি বলেছে স্থায়িত্ব। স্থায়িত্ব কি না, এটি এক প্রকার অস্থায়ী পরিবর্তন ভৌত পরিবর্তনটা, আর রাসায়নিক পরিবর্তনটা কি না স্থায়ী পরিবর্তন। ভরের পরিবর্তনের মধ্যে কি বলেছে, বলছে ভৌত পরিবর্তনে কি হয় না এটির কোনো ভরের পরিবর্তন ঘটে না, আর রাসায়নিক পরিবর্তনে কি হয় না এটার ভরের পরিবর্তন ঘটে।
নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কোন কোন বৈশিষ্ট্যের জন্য পারদকে আমরা ধাতু বলতে পারি? কোন কোন বৈশিষ্ট্যের জন্য আমরা পারদকে ধাতু বলতে পারি? দেখো, পারদকে ধাতু বলতে পারি নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলোর জন্য। এক হচ্ছে তাপ আর বিদ্যুৎ পরিবাহিতা, পারদ তাপ এবং বিদ্যুৎ পরিবাহিতায় সক্ষম। নেক্সট কি বলেছে? উজ্জ্বলতা। উজ্জ্বলতা কি বলেছে? ধাতব উজ্জ্বলতা বা কিনা মেটালিক লাস্টার, মেটালিক লাস্টার থাকে, এটার মধ্যে কিনা ধাতব উজ্জ্বলতা থাকে। তারপর হচ্ছে ইলেকট্রন দান করার প্রবণতা। ইলেকট্রন দান করার প্রবণতা হচ্ছে ধাতুর মতনই পারদ সহজে ইলেকট্রন দান করতে পারে। এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলো তোমরা একটু উঁচু হলেই বুঝতে পারবে, একটু উঁচু ক্লাস হলেই বুঝতে পারবে যে পরমাণু বা পদার্থের ম্যাটারের মধ্যে কি কি আছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। আচ্ছা, তারপরটা কি বলেছে? উচ্চ ঘনত্ব। অন্যান্য ধাতুর তুলনায় মতন পারদের উচ্চ ঘনত্ব থাকে, ঠিক আছে। আচ্ছা, তোমরা চাইলে যদি 1 আর 2 এই দুটো পয়েন্টও লিখতে পারো, ঠিক আছে। তোমাদের এই দুটো আমি এক্সট্রা লিখিয়েছি, তোমরা চাইলে এই দুটোও লিখতে পারো সাথে করে, অসুবিধা নেই। পারদ আর তবে পারদ সাধারণ তাপমাত্রার তরল অবস্থায় যা অধিকাংশ ধাতুর থেকে কি না ভিন্ন হয়। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে? জলে জীবাণু মারার জন্য কি ব্যবহার করা হয়? জলে জীবাণু মারার জন্য কি কি ব্যবহার করা হয়? ক্লোরিন ব্যবহার করা হয়, ওজোন ব্যবহার করা হয় আর পটাশিয়াম পারম্যাঙ্গনেট ব্যবহার করা হয়। দেখো, তোমরা ক্লোরিন জানতে আর পটাশিয়াম পারম্যাঙ্গনেট, ওজোনটা তোমরা নতুন শিখলে। আচ্ছা, নেক্সট কি বলেছে? যে ওজোন বলতে কি ওজোন নয়, এগুলো সব গ্যাস, ক্লোরিন গ্যাস, তারপর হচ্ছে তোমার ওজোন গ্যাস, এগুলো হচ্ছে ওজোন গ্যাস নয়, মানে এগুলো হচ্ছে ওজোন, এগুলো পাউডারের মতন, ক্লোরিন পাউডারও পাওয়া যায় এক ধরনের। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে 2H ও H2 এর মধ্যে পার্থক্য কি? 2H আর H2 এর মধ্যে এই যে সামনে 2 লেখা আছে, আবার নিচে বেসে 2 লেখা রয়েছে, তাহলে এটার মধ্যে পার্থক্য কি? দেখো, 2H হলো দুটি স্বতন্ত্র হাইড্রোজেন পরমাণু আর H2 হলো দুটি হাইড্রোজেন পরমাণু দ্বারা গঠিত একটি স্থিতিশীল অণু, একটি স্থিতিশীল অণু। দেখো, এটার আগে কিছু নেই মানে কি? এটার আগে কিছু নেই, এক আছে, এটা হচ্ছে একটা অণু, হাইড্রোজেন পরমাণু দ্বারা গঠিত। এই যে এই জিনিসটাকে বলে পরমাণু, আর দুটি স্বতন্ত্র হাইড্রোজেন পরমাণু, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট তোমাদের লাইফ সায়েন্সে চলে এসেছি। দইতে উপস্থিত ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া এক প্রকার কি? ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া হচ্ছে ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস না আদ্যপ্রাণী? দইতে উপস্থিত ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া কি? এক ধরনের কি? এক ধরনের ব্যাকটেরিয়া। একবার দেখে নাও, এই যে এই ল্যাক্টোব্যাসিলাসটা জমে অনেকটা এরকম সবুজ সবুজ কালার হয়ে যায়, তারপরে এই রকম থেকে দই পাই আমরা, ঠিক আছে, যেটা আমরা খুব ভালো করে খাই। আচ্ছা, নেক্সট কি বলেছে? এরিথ্রোমাইসিন নামক ওষুধটি পাওয়া যায় ব্যাকটেরিয়া থেকে, ছত্রাক থেকে, উদ্ভিদ থেকে না ভাইরাস থেকে? কি থেকে পাওয়া যায়? পাওয়া যায় ব্যাকটেরিয়া থেকে। তাহলে তোমরা এরিথ্রোমাইসিনটা দেখে নাও একবার মাইক্রোস্কোপিকের সাহায্যে, এরিথ্রোমাইসিন কিরকম দেখতে হয়, এরকম ব্লু ব্লু কালারের দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব এরিথ্রোমাইসিনের ব্যাকটেরিয়া। ওকে, নেক্সট কি বলেছে দেখো। আচ্ছা, এটার ব্যাখ্যা দেখো, এরিথ্রোমাইসিন একটি ব্যাকটেরিয়া যা আগে কি না স্ট্রেপ্টোমাইসিস এরিথ্রাস নামে পরিচিত ছিল।
যা নামক ব্যাকটেরিয়া থেকে উৎপন্ন হয়। এটি প্রোটিন সংশ্লেষণে বাধাগ্রস্ত ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে রোধ করে এবং বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণে চিকিৎসায় ব্যবহৃত হয়। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে শূন্যস্থান পূরণ করতে। কুইনাইন ড্যাশ রোগের ওষুধ হিসেবে ব্যবহৃত। কুইনাইন কি রোগের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়? ম্যালেরিয়া রোগের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। আমাশয় রোগের জীবাণু আমাদের কোন কোন অঙ্গে বাসা বাঁধে? আমাশয় রোগের জীবাণু আমাদের দেহের অন্ত্রে বাসা বাঁধে। কোন ভিটামিন আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে? কোন ভিটামিন? ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বিমানটাই খুঁজে বার করতে বলেছে। উকুন আর যক্ষা জীবাণু এবং ফিতাকৃমি এবং ম্যালেরিয়ার জীবাণুর মধ্যে খুঁজে বার করতে বলেছে। এদের মধ্যে আলাদা হচ্ছে কি না যক্ষার জীবাণু। একবার দেখে না যক্ষা জীবাণু কোথায় থাকে, এই যে বুকের ফুসফুসের মধ্যে, এই ছবিটা তোমাদেরকে আগেও দেখানো হয়েছে। আচ্ছা, ব্যাখ্যা কারণ কি আলাদা কেন? উকুন, ফিতাকৃমি, ম্যালেরিয়া জীবাণু পরজীবী, যা অন্যের শরীরে বাস করে পুষ্টি গ্রহণ করে। আর যক্ষা কি? যক্ষা জীবাণু হচ্ছে কিনা এটা একটা ব্যাকটেরিয়া, এটা কোনো পরজীবী নয়, বরং স্বতন্ত্রভাবে এটা সংক্রমণ ঘটায়। এগুলো হচ্ছে পরজীবী। উকুন, ফিতাকৃমি, ম্যালেরিয়ার জীবাণু এরা হচ্ছে পরজীবী, অন্য শরীরে বাস করে। কিন্তু যক্ষার জীবাণু কি করে না পরজীবী নয়, যেটা মানুষের দেহে স্বতন্ত্রভাবে সংক্রমণ ঘটায়। নেক্সট প্রশ্ন কি বলেছে, দুটো তিনটে বাক্যে উত্তর দাও। পিঁপড়ে ও জাপ পোকার মধ্যে একে অপরের উপর নির্ভরশীল। পিঁপড়ে আর জাপ পোকার মধ্যে পারস্পরিক সম্পর্ক সহাবস্থানের একটা উদাহরণ। ঠিক আছে, সহাবস্থানের একটা উদাহরণ। আচ্ছা, জাপ পোকা কিনা উদ্ভিদের রস শোষণ করে এবং অতিরিক্ত রস থেকে মিষ্টি তরল, যেটা হচ্ছে হানিডিউ নামে পরিচিত, নিঃসরণ করে। পিঁপড়ে এই হানিডিউ খেয়ে পুষ্টি লাভ করে, বিনিময়ে জাপ পোকাকে শিকারী পোকাদের হাত থেকে রক্ষা করে। বুঝতে পেরেছো? এইভাবে পিঁপড়ে ও জাপ পোকা একে অপরের উপর নির্ভরশীল। একবার দেখে নাও যে এটা হচ্ছে তোমাদের জাপ পোকা, জাপ পোকার ওপরে পিঁপড়েরা কিভাবে নির্ভরশীল। দেখো পিঁপড়ে এর গা থেকে কি বেরোচ্ছে না হানিডিউ, যে ছোট ছোট যে রস বেরোচ্ছে এগুলো হচ্ছে সব হানিডিউ। বুঝতে পেরেছো? এই মিষ্টি রস খাওয়ার জন্য পিঁপড়েরা এই জাপ পোকাকে রক্ষা করে। নেক্সট কি বলেছে দেখো, আমাদের উপকারে লাগে এমন দুটি অণুজীবের নাম লেখো এবং তাদের একটি করে উপকারিতা লেখো। আমাদের উপকারে লাগে এমন দুটি অণুজীব আর তাদের উপকারিতা। প্রথমটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। ল্যাক্টোব্যাসিলাস কি বলেছে দেখো, উপকারিতার মধ্যে কি হচ্ছে, ল্যাক্টোব্যাসিলাস হচ্ছে দুধ থেকে দইতে পরিণত করে এবং যা কিনা হজমে সাহায্য করে। নেক্সট কি বলেছে, রাইজোবিয়াম। রাইজোবিয়ামের মধ্যে কি বলেছে, রাইজোবিয়ামের মধ্যে বলেছে উপকারিতা কি করে না এই অণুটি মাটি ও উদ্ভিদের মূলে বসবাস করে এবং যা বাতাস থেকে নাইট্রোজেন সংগ্রহ করে উদ্ভিদে সরবরাহ করে। এর ফলে কি হয়, উদ্ভিদের নাইট্রোজেনের অভাব পূর্ণ হয়, যা কি হয় না যা তাদের বৃদ্ধি ও উৎপাদনশীলতা বৃদ্ধি করে। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।